নমস্কার বন্ধুরা, আজ শেয়ার করলাম গন্ধরাজ ডিম।
কড়াইতে সর্ষের তেল রয়েছে, গোটা জিরা, এলাচ, লবঙ্গ দুটি করে দিয়েছি, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো, লবণ, মিষ্টি। দু মিনিট নাড়াচাড়া করে নিলাম। লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ, হলুদ গুঁড়ো হাফ চা চামচ, জিরা ধনের গুঁড়ো এক টেবিল চামচ। নাড়াচাড়া করে নিলাম। সাদা সর্ষে দু টেবিল চামচ, পোস্ত তিন টেবিল চামচ বেটে রেখেছি, দিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে নেব। হাই ফ্লেমে নাড়াচাড়া করে নিতে হবে। এক মিনিট নাড়াচাড়া করে নিলাম। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, জল দিয়ে দেব।
সিদ্ধ ডিম কাট করে লবণ হলুদ দিয়ে ভেজে রেখেছি, দিয়ে দিলাম।
একটু জল দিলাম। এই বাটির দেড় বাটি জল দিয়েছি। লো টু মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিট ফুটিয়ে নিয়েছি। সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। গন্ধরাজ লেবুর খোসা এইভাবে লম্বা শেপে কেটে নিয়েছি, দিয়ে দেব। ধনে পাতা ব্যবহার করব না, এখানে গন্ধরাজ লেবুর খোসা দিয়েছি, আলাদা একটি সেন্ট হবে। শুকনো খোলায় ভাজা জিরার গুঁড়ো এখানে হাফ চা চামচ দিয়েছি। গন্ধরাজ লেবুর খোসা দিয়ে দু মিনিট ফুটিয়ে নিয়েছি, তৈরি হয়ে গেছে, নামিয়ে নেব।
তৈরি হয়ে গেছে গন্ধরাজ ডিম। উপরে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেব। পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেস্টে রাখতে হবে, তারপর পরিবেশন করতে হবে গরম গরম ভাতের সাথে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ভালো থাকবেন, নমস্কার।